দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হাট এটি 17 জুলাই 2025। আর মোটামুটি কিন্তু দর্শক মোটা তাজার উপযোগী আমরা গাভী এবং বকনা গরুগুলি একটু তথ্য দিব, খামার উপযোগী যে গরুগুলি। মোটামুটি কিন্তু একটা ভরপুর হাট আছে। আর বৃষ্টি বাদলের দিন দর্শক, বৃষ্টির মধ্যেই কিন্তু ভিডিওটা হচ্ছে। এই পাশে কিন্তু একটা লট দেখছি আমরা। অনেক কষ্ট করে ভিডিওগুলো করি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, রিকোয়েস্ট। এই পাশে কিন্তু মানিক ভাইকে দেখা যাচ্ছে। এগুলো কিন্তু আমাদের দিনাজপুরের স্থানীয় গরু না দর্শক, বাইরের গরু এগুলো। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
বেচা কিনা কেমন বৃষ্টি বাদলের দিনে হচ্ছে তো না?
ভালো ভাই।
ভ্যারাইটিস কিন্তু 8 দাঁত 2 দাঁত থেকে শুরু করে নি। তবে এই গরুটির ফ্রেম ভালো কিন্তু।
একদম
একদম কত এটা?
জি ভাই,
একদম কত? 2 দাঁত নাকি এটা?
দাঁত হয় নাই, একদম একবারে 50 দাম।
8 দাঁত হয়নি। আচ্ছা, একবারেই 50 দাম বাটা। কালার ভালো দর্শক এই গরুটি, 50 চাচ্ছে। আর পাশের গুলি কিন্তু এই যে 8 দাঁত করে বয়স হবে এগুলো।
এই দুই দাঁত,
এটা দুই দাঁত বয়সের ভিতরে আছে।
দাঁত হয় নাই,
এটা কি আগর?
না না দাঁত হয় নাই।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা দর্শক, এটি আগর বয়স, অর্থাৎ এখনো কিন্তু দাঁতে আসেনি, বকনা বলা চলে। বাচ্চা দিয়েছে কিন্তু, তবে একটা এই যে বাচ্চা দেওয়া হয়েছে। আর এগুলাও দুই দাঁতের কালেকশন আছে কিছু। ভাই এই পাশের এগুলা কেমন চা? এগুলা কেমন চাচ্ছেন এগুলা? কোনটা দাম দিলেন অনেক ভাই?
এইটা আর এইটা, এইটা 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 এইটা।
কোনটা কোনটা? এটা কত বলছেন?
ছোট ভাই 33 বলেছিলাম, আমি আর 1000 বাড়িতে 4000 দিলাম। এটা
34। এত বড় ভালো ফ্রেমের গরু 37।
37 চাই।
ফ্রেম তো মোটামুটি ভালো আছে। বয়সটা কেমন এটা?
দুই দাঁত।
6 দাঁত বয়সের গরু একটা। আচ্ছা, বয়সও ভালো।
ছয় দাম, ছয়।
ভাইদের দাঁতও মুখস্থ আছে দেখি। হ্যাঁ, সবগুলি গরু দাঁতও মুখস্থ আছে।
এটা 50 চাই।
এটা গরু ভালো আছে, এখনো দাঁতে আসেনি। বকনা গরু, বকনা হলো বাচ্চা দিয়েছে দর্শক একটা আগর অবস্থায়। আর এই পাশে কোনটা দিলেন মানে ভাই দা? এটা আর আর 6 দাঁত।
এইটা 6 দাঁত, এটা 2 দাঁত।
হ্যাঁ, 2 দাঁতেরটা কেমন চাইলেন কাকা আজকের বাজারে?
আজকে বাজারে 32 দাম কইছে,
32 পর্যন্ত দাম দিয়েছে। আচ্ছা, আপনারা শেষ কত চাইছেন?
আমি 35 চাইছি।
35 32 কাছাকাছি তো আছে মোটামুটি পার্টি। এটা কত পর্যন্ত দাম পাইছে আজকের বাজারে?
এটা 35 দাম কইছে,
35। এগুলো ফ্রেমে মোটামুটি ভালো দর্শক। আর কালেকশনগুলি কোথাকার আপনাদের?
দুইটা।
এগুলো
এটি বরিশাল কুয়াকাটা।
বরিশাল কুয়াকাটা থেকে নিয়ে আসতেছেন। ব্যবসা তো হচ্ছে মোটামুটি এদিকে।
জি জি।
আচ্ছা আচ্ছা, কতগুলি ছিল আজকে মোটে?
আজকে আনছিলাম 40 পিস।
40 পিসের মোটামুটি মাশাআল্লাহ তো ভালো বেচা কেনা হয়েছে।
হ্যাঁ আছে এখন 12-13 পিস আছে
সকাল থেকে ভালো বেচা কেনা করলেন, আশা করা যায় এগুলো হবে তো।
ইনশাল্লাহ।
দর্শক লটের মধ্যে কিন্তু এই গরুটি ভালো ছিল, লাস্ট দাম কিন্তু 50 চাই, বয়সটা কিন্তু এখনও আগর দর্শক। আর এগুলো 33 পর্যন্ত দাম দিয়েছে, আর একটু চাইছে 35 চাইছে। মানিক ভাই এটা 34 পর্যন্ত দাম দিয়েছে, 37 চাইছে।
ওইটা বলেছি।
এগুলো একই একই গাড়াবের কিন্তু গরু, একই দাম আসবে দর্শক। এগুলো মোটামুটি আর একটু কম হবে, আর 30 ভাঙ্গেও কিছু আছে এই পাশে, এগুলো কিন্তু 30 ভাঙ্গে হবে। আর এটা কিন্তু সম্ভবত বাচ্চা আছে, বাচ্চা গাভী একসঙ্গে দর্শক এই পাশটাতে। বরিশাল কুয়াকাটা থেকে সম্ভবত বলতেছে এনারা কালেকশন কিন্তু। আর আমাদের স্থানীয় কিছু গরু আপনাদের দেখাই।
ওই তো দিলে পারে এটা দেন,
মানিক ভাই কিন্তু এখনো দাম দিচ্ছে একটা।
এইটা দেন আর এইটা দেন। কইছি তো দিবে 34।
কত মানিক ভাই? এটা এখনো দিচ্ছেন দাম 34, আগান নেই। আচ্ছা সদা।
37 চাই।
আচ্ছা আচ্ছা,
চুরি করে আনলে তো মারবো।
এগুলো সবগুলো কিন্তু বাইরের মাল দর্শক, মোটামুটি কিন্তু একটা ধারণা দিলাম। আর এই পাশে কিন্তু আমাদের স্থানীয়গুলি, অর্থাৎ দিনাজপুরে যেগুলো মা বাচ্চার উৎপাদন সেই গরুগুলি কিন্তু এগুলা। আর মানিক ভাই অনেক অভিযোগ করে এই মালগুলো একটু লোড কম হয়, এটা কি সত্য?
একটু একটু কমই হয়, ঠিকই যেটা বলে ভালোই বলেছে, খারাপ বলে নাই।
বা বাসায় গেলে নিয়ে গেলে খাইতে চায় না ভাই, কি এই গরুগুলোর সম্পর্কে একটু অভিযোগ থাকে যে নিয়ে গেলে বাসায় খাইতে চায় না, বাইরে করে
না খাইতে চাই কিন্তু গোস্ত কম হয়, লোড কম হয়। ওই গরুগুলো একটু খাইতে কম চাই।
লোড
এগুলো আমাদের দেশাল গরু, এগুলো খাবে, এগুলো খাবে না, এগুলোর প্রবলেম নেই।
এগুলার প্রবলেম নাই তাই না? দর্শক এগুলো হালকা লোড, আমরা একটু শুকনো করে তথ্য দিই আপনাদের। এখানে তো 30 ভাঙ্গেও আছে ভাইদের হাতে কিছু।
এটা কয় দাঁত? এটা কয় দাঁত?
দর্শক এই পাশে এগুলো কিন্তু সব আমাদের স্থানীয় দেশাল কালেকশন। এই যে একটা পিচ্ছি কিন্তু দেখাশোনা চলছে এই পাশটাতে।
এটা কয় দাঁত?
দুই দাঁত বয়সে কিন্তু একটা গাভী। বয়স কেমন এটার? বয়স দুই দাঁত। কত চাই? কত চাচ্ছে? চাওয়া দাম কেমন?
40 চাই।
40 চাচ্ছে। বললেন কত? হ্যাঁ 30। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু আমাদের স্থানীয় গরু দর্শক, দিনাজপুরের গরু এগুলো। হ্যাঁ এগুলো কিন্তু সব ধরনের খাবার খাবে এবং খুব দ্রুত লোড আসে এই গরুগুলো।
দেখার মতো কিন্তু হাট দর্শক, সিঙ্গেল বডি, ডাবল বডি, দুই দাঁত থেকে নিয়ে অদাঁত থেকে নিয়ে আট দাঁত পর্যন্ত সুন্দর সুন্দর ফ্রেমের কিন্তু গরু আছে। যে ক্যাটাগরি গরুই কিনেন আপনারা পাবেন কিন্তু রানীগঞ্জের হাট থেকে। চোখ জোড়ানো কিন্তু একটা আমদানি আছে, তবে কাদার জন্য কিন্তু গরু দেখাও যাচ্ছে না, পিছলির রাস্তাঘাট হয়ে আছে দর্শক। এই যে ভাইদের কিন্তু এই পাশে দেখছি আমরা, এগুলা দেশাল কালেকশন দর্শক, দিনাজপুরের দেশাল কালেকশন। ভালো আছেন ভাই?
এটা বয়স কি ভাই? এটা
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
এটা 4 দাঁত ভাইয়া। কত? এটা চাষি 52।
এগুলা গরু মোটামুটি ফ্রেমে বয়সে ভালো দর্শক,
এটা 3 মণ লোড হবে গরুটা।
3 মণ প্লাস যাবে, 3 মণে নিতে পারেন এটা, 3 মণ প্লাস, 3.5 মণ লোড আসবে।
হ্যাঁ, 3 মণ প্লাস লোড হবে গরুটা। অনেক ভাই বলে যে আমাকে লোডের কথা বলে, এই গরুটা 3 মণ লোড হবে, প্লাস হবে।
হ্যাঁ 3 মণ কিন্তু প্লাস লোড আসবে দর্শক, 3 মণ 10 কেজি পর্যন্ত লোড আসবে। বয়সটা ভালো, দুই দাঁত, বাচ্চা নেওয়া যাবে, অনেকগুলি বাচ্চা নিতে পারবে। চাওয়া দাম কিন্তু 50,
একবারে 48.5 চাই।
48.5। কত পর্যন্ত দাম পাইছেন ভাই মোটামুটি এটা আজকের বাজারে কেমন দাম পালেন?
বাজার মোটামুটি, কিন্তু কাস্টমার না কমই বলছে।
কাস্টমার পানির দিনে একটু বাইরে কম,
পানি তো বৃষ্টি বৃষ্টি হচ্ছে।
পানির দিন তো একটু
আর গরু তো পর্যাপ্ত, কুয়াকাটার গরু, স্থানীয় গরু, ওনারা তো অনেকগুলি গরু বিক্রি করলো।
তারপরে বেচা কিনা চলছে, বেচা কিনা চলছে।
আর এটা কত পর্যন্ত দাম দিচ্ছে আজকের বাজারে?
এটা 7,000 7,500 মতো কয়,
7,500 পর্যন্ত, 50 ভাঙিয়ে দেবে আছে।
50 ভাঙ্গে, 50 ভাঙ্গে।
50 ভাগে বেচা কিনা।
এই পাশেরটা কিন্তু ফ্রেম ভালো দর্শক, এগুলা ভালো ফ্রেমে গরু এগুলো।
হয় হয় না, ওটা না কম কয়, 50 একটু ভাঙিবা কয়, 9,000 পর্যন্ত কয়, কিন্তু 50 ভাঙে দেওয়া যাবে না।
এটা কত? 50 না একটু বেশি? একটু ভাঙে, 50 ভাঙে তো দেওয়া যাবে না, 50 ভাঙে দেওয়া যাবে না।
ওটা আমাদের কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গরুটি 50 ভাঙে কিন্তু বেচা কিনা হবে না। ডাবল বডির গরু দর্শক দুটি, এটা ফ্রেম আরও ভালো ওটা থেকে। তাহলে মানিক ভাই কটা কিনলেন?
5টায়।
5টা। আপনার সব দেশাল না কুয়ার কাটারও কিছু কিনে নিলেন মাল?
না না, দেশালে।
সব দেশাল। আচ্ছা এটা কত আজকের বাজারে?
এটা 38।
হ্যাঁ 38। এটা কি দাঁতছে না?
না, 2 দাঁত।
দুই দাঁত, বাচ্চাও দিয়েছে একটা। 38। এটা 8 দাঁত বয়স তাই না?
এটা 30,
এটা 30 কিনা। আর এটা কত কিনলেন?
ওটা 33।
33। এটা
এটা
38। চাচির জন্য।
জি,
আচ্ছা মহিলা হবেন, ক্যামেরাতে আমরা না নিয়ে আসি। কোথা থেকে এসেছিলেন উনি?
এটা আসছে কুমিল্লা লাকসাম থেকে।
কুমিল্লা লাকসামের জন্য।
জি,
আচ্ছা 5 পিস মাছ কিন্তু অলরেডি হয়ে গেছে দর্শক আমাদের ওই কাকির জন্য। একটু যোগাযোগ নাম্বারটা বলে দেন তো মানিক ভাই শেষে।
01706 866 537।
01706 866 537। এরকম যোগাযোগ করলে মোটামুটি একটা হেল্প করতে পারবেন হাট থেকে।
জি জি, ইনশাল্লাহ পারবো।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ।